Direct action! Action, action!
হতে হত্যাকারী!
হতে হাসিনা! হতে হত্যাকারী! হতে হাসিনা! শেখ হাসিনার অধিকার! এক, দুই, তিন, চার। রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে? স্বৈরাচার, স্বৈরাচার। কে বলেছে, কে বলেছে? রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে?
মোহন, তুমি উঠো না, হ্যাঁ? না, না। মোহন, ক্যামেরা দে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে কিন্তু আসলে সাধারণ শিক্ষার্থীরা এখানে অবস্থান নিচ্ছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা আসলে ক্যাপশনে লিখেছিলাম যে এক পাশে পুলিশ, এক পাশে সাধারণ শিক্ষার্থী। আসলে এখানে যখন শিক্ষার্থীরা জড়ো হয়েছিলেন তখন কিন্তু এখানে পুলিশের অবস্থানই ছিল ঠিক শহীদ মিনারের উল্টো পাশে। যখনই আস্তে আস্তে যখন সাধারণ শিক্ষার্থীরা জড়ো হয়েছেন, তখনই কিন্তু আসলে পুলিশ এখান থেকে, এই স্থান থেকে চৌহাট্টা পয়েন্টের দিকেই কিন্তু চলে যায়। তারপর এখান থেকেই কিন্তু আসলে সাধারণ এই শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। আসলে বলতে গেলেই যে স্লোগানে স্লোগানে উত্তাল সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ এবং সিলেট শহীদ দুই ভাগ হয়েই কিন্তু, দুই ভাগে বিভক্ত হয়েই কিন্তু সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করছেন। আমরা দেখতে পাচ্ছি আপনারা, আমরা একাংশ দেখাচ্ছি, আর ঠিক তার একটু দূরেই কিন্তু আরেকটি অংশ বিক্ষোভ মিছিল করছে। তো দর্শক, আপনারা জানেন যে গতকালকেই কিন্তু আসলে ওনারা সাধারণ শিক্ষার্থীদের যে সমন্বয়ক টিম ছিল, সেই সমন্বয়করাই কিন্তু আসলে ঘোষণা দিয়েছিলেন যে আজ দুপুর 2টা থেকেই কিন্তু তারা সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনেই কিন্তু আসলে বিক্ষোভ মিছিল করবেন। তাই পূর্ব ঘোষিত এই যে বিক্ষোভ মিছিলেই কিন্তু সাধারণ শিক্ষার্থীরা আস্তে আস্তে দুপুর 1টা থেকেই কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এখানে জড়ো হন শহীদ মিনারের সামনে। কিন্তু তাই যে বিক্ষোভ সমাবেশ শুরু হওয়ার আগ পর্যন্তই কিন্তু, বিক্ষোভ সমাবেশ শুরু হওয়ার আগ পর্যন্তই কিন্তু আসলে এইখানে পুলিশের ব্যাপক একটি অবস্থান ছিল। যখনই কিন্তু শিক্ষার্থীরা আস্তে আস্তে জড়ো হয়েছেন, তখনই কিন্তু আসলে এইখানে যে পুলিশের একটি টিম ছিল, তারা কিন্তু এই জায়গা থেকে সরে গিয়ে কিন্তু এই যে সিলেট মহানগরীর চৌহাট্টা পয়েন্ট, সেখানেই কিন্তু অবস্থান করছেন। আর ঠিক তার যেখানে কিন্তু আসলে পুলিশ অবস্থান করছেন, ঠিক তার এইখান থেকে 200 গজ দূরেই কিন্তু আসলে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার, আর সেই শহীদ মিনারের সামনেই কিন্তু বিক্ষোভ সমাবেশ করছেন সাধারণ শিক্ষার্থীরা।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে স্লোগানে স্লোগানে উত্তাল সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ। আর এই সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণেই কিন্তু অবস্থান নিচ্ছেন আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীরা। আপনারা জানেন যে পূর্ব ঘোষিত আজকে দুপুর 2টায় কিন্তু সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে যে অবস্থান, যে বিক্ষোভ মিছিল সমাবেশে ডাক দিয়েছিলেন, ঠিক তারই আগ থেকে প্রায় দুপুর 1টা থেকেই কিন্তু আসলে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আস্তে আস্তে জড়ো হন। তারপর কিন্তু তারা বিক্ষোভ মিছিল শুরু করেন। যখনই বিক্ষোভ মিছিল শুরু করেন, ঠিক তার অপোজিটেই কিন্তু পুলিশের একটি টিম ছিল। সেই টিম যখনই তারা বিক্ষোভ মিছিল শুরু করেন, তখনই সেই পুলিশের টিমটি এই স্থান ছেড়ে কিন্তু সিলেট চৌহাট্টা পয়েন্টে গিয়ে কিন্তু অবস্থান নিয়েছে, যেটি হচ্ছে গিয়ে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রায় 200 গজ দূরেই পুলিশের অবস্থান।
দর্শক, আপনারা জানেনই যে গতকালকে যে সিলেটের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে সমন্বয়ক আন্দোলনকারীদের যে সমন্বয়ক টিম আছে, সেই সমন্বয়ক টিমও কিন্তু নতুন কর্মসূচি দিয়েছিল যে আজ দুপুর 2টায় সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে তারা বিক্ষোভ মিছিল করবেন এবং আহ্বান জানিয়েছিলেন সবাইকে। ঠিক 2টা থেকেই কিন্তু সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণেই কিন্তু বিক্ষোভ মিছিলটি শুরু করেছেন। আমরা যদি আপনাদেরকে বলে রাখতে চাই, দুপুর 1টা যখন বাজে তখনই কিন্তু সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আস্তে আস্তে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা জড়ো হয়েছিলেন। যখন 2টা বাজার সাথে সাথে কিন্তু তারা বিক্ষোভ মিছিল শুরু করেন। আমরা আরেকটি কথা জানিয়ে রাখতে চাই যে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণের সামনেই যে অপর সাইডে কিন্তু পুলিশের একটি টিম ছিল। সেই টিমটি কিন্তু আসলে যখন সাধারণ শিক্ষার্থীরা যখন বিক্ষোভ মিছিল শুরু করেন, তখন এই টিমটি এইখান থেকে চৌহাট্টা পয়েন্টে গিয়ে স্থান নেয়, যেটি হচ্ছে গিয়ে যে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে প্রায় 200 কিলোমিটার দূরে পুলিশের অবস্থান। দর্শক, এই ছিল আমার কাছে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের সর্বশেষ খবরাখবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।